না জেনে 5 বছর রিলেশনে থাকা নিজের বয়ফ্রেন্ডকে দিয়ে দিলাম তার স্ত্রীকে, যে কিনা 5 মাসের গর্ভবতী। বয়ফ্রেন্ডের কাছ থেকে বিদায় নিতে নিতেও নিতে পারলাম না, কারণ তার এত আকুতি মিনতি আমাকে আরও বেশি দুর্বল করে দিল। আমার বয়ফ্রেন্ডের স্ত্রীর অনেক বেশি ইগো ছিল, সে কখনোই আমাকে নিজ থেকে ফোন দিনি, কিন্তু আমি একবার তাকে ফোন দিয়েছি। ফোন দিয়ে তার কাছে জিজ্ঞেস করেছি, আসলে আপনার হাজব্যান্ড কি বলেছে আপনাকে, ব্যাপারটা আমার সম্পর্কে কি জানিয়েছে? আমাকে তখন শাকিলা জানালো, তোমার সম্পর্কে আমাকে তেমন কিছুই বলেনি, জাস্ট বলেছে তোমরা ভালো ফ্রেন্ড। আমিও তাকে আশ্বস্ত করে বললাম, হ্যাঁ আমরা ভালো ফ্রেন্ড, এর বাইরে আর কোনো কিছুই না। এটা হয়েছে আপনার আমার সাথে, সেটা আমার অজান্তেই হয়েছে। এখনের পর থেকে আমরা যদিও কথা বলি সেটা হবে ফ্রেন্ড হিসাবে। শাকিলা কেন জানি আমার সাথে কথা বলতে চাইতো না, আর কথা বলতে লাগলেও কেন যেন অনেক বেশি ইগো দেখাতো। আমি ব্যাপারটা একেবারে নিতে পারতাম না, কারণ আমি কখনো চাইনি আমার কারণে কারোর সংসার নষ্ট হোক। রাকিব যখনই আমাকে ফোন দিত, আমি 2-1 মিনিট কথা বলে ফোনটা রাখার জন্য ব্যস্ত হয়ে পড়তাম। ওকে অনেক বেশি এক্সকিউজ দেখাতাম, কিন্তু ও ঠিকই মনে করতো যে আমি অন্য কোথাও এঙ্গেজ হচ্ছি কিংবা হব, আমি শুধু শুধু এক্সকিউজ দেখাচ্ছি। ও এই জিনিসগুলো বারবার আমাকে বলতো। ও বলতো, আমার ওয়াইফ আছে তাতে কি হয়েছে, সারা জীবন আমি তোমার ভালো ফ্রেন্ড হিসাবে থাকবো। আমি বললাম, যে জায়গায় একটা মানুষের ওয়াইফ আছে, তার একটা বাচ্চা হবে, সেই মানুষটা আমাকে কোনো কিছু না জানিয়ে আমার সাথে এত বড় একটা প্রতারণা করলো, তার সাথে কথা বলার সময়ও তো আমার বিবেকে বাজে, আমি কিভাবে তোমার সাথে কথা বলবো? ওর থেকে ভালো তুমি তোমার সংসার নিয়ে ভালো থাকো ভাই, আমার ভিতর এসে আমাকে আর ডিস্টার্ব করো না। এমন কথা শোনার পর রাকিব বারবার কান্না করতো। আর ছেলে মানুষের চোখের পানি, জানি না আসলে তার সত্যি কিনা এটা চোখের পানি, নাকি সে আমার সাথে পুরোটাই নাটক করতো। আমার সব কথা শুনতে রাজি ছিল, শুধুমাত্র একটা কথা শুনতে সে কোনোভাবেই রাজি না, আর সেটা হলো আমি যেন কোনোভাবে তার সাথে কথা বলা বন্ধ না করে দিই। যে কোনো বিনিময়ে রাকিবকে আমার ভুলতেই হবে। আমি আমার মনের সাথে প্রতিনিয়ত যুদ্ধ করছিলাম, কিন্তু কোনো মতেই পারছিলাম না। তারপর হঠাৎ করে একদিন পরিচয় হলো সোহেল নাম করে একটা ছেলের সাথে। সে ঢাকা ভার্সিটিতে পড়ে, আমার বান্ধবীর ভাই। একদিন বান্ধবীর বাসায় গিয়েছি, সেখানে যেই পরিচয়। ছেলেটা দেখতে বেশ হ্যান্ডসাম ছিল। আমরা 2-3 জন বান্ধবী মিলে আমার বান্ধবীর বার্থডেতে গেছিলাম, সেখান থেকেই পরিচয়। ছেলেটা ভার্সিটি বন্ধ, এর জন্য বাসায় এসেছিল। তার সাথে এক কথা দুই কথা বলতে বলতে অনেক কথাই বললাম। আমার কাছ থেকে যদিও নাম্বারটা সে কালেক্ট করেনি, তার বোনের কাছ থেকে ঠিকই নাম্বারটা কালেক্ট করে একদিন আমাকে ফোন দেয়। আমিও নিজেকে রাকিব থেকে আলাদা করার জন্য এমন একটা অপশন মনে মনে খুঁজছিলাম, ঠিকই যখন পেয়ে গেলাম তখন আর অত বেশি ইতস্ত বোধ না করে ঠিকই সোহেল ভাইয়ের সাথে আমি কন্টিনিউয়াস কথা বলতে থাকি, আমাকে রাকিব প্রায় এঙ্গেজ পায়। এমনকি তাকে দেখিয়ে দেখিয়ে রাতের বেলা আমি নিজের থেকেই সোহেল ভাইকে ফোন দিতাম। আর এটা দেখার পর রাকিব অনেক বেশি রেগে মেগে থাকতো। সকালবেলা যখন ও ফোন দিত, আমাকে সে নানানভাবে থ্রেট করতো যে তুমি যাই বলো না কেন, যাই করো না কেন, আমার সাথে তোমার রিলেশন কখনোই শেষ হবে না, তুমি কার সাথে কথা বলো রাত্রে। রাকিবকে এবার আমি সত্যি কথাটা বলে দিই। আর আমার মুখ থেকে এমন একটা কথা শোনার পর রাকিব অনেক বেশি শকড হয়ে পড়ে। তাতে আমার বিন্দুমাত্র কোনো কষ্ট হয়নি, কারণ সে আমাদের দুজনের সাথে ডাবল টাইমিং করতেছিল। আর এখন সে বুঝুক যে আসলে ডাবল টাইমিং করার মজা কত। কিছুদিন পরে রাকিব আমাকে একটা গুড নিউজ দিল, তার একটা ফুটফুটে সুন্দর মেয়ে হয়েছে। আমি আলহামদুলিল্লাহ বললাম। রাকিব আমাকে বলল, মেয়ের নামটা তুমি রাখবা। আমি তাকে বললাম, আমি কেন তোমার মেয়ের নাম রাখতে যাব? তার মা আছে, তার আরও গার্ডিয়ান আছে, তাহলে তারা বাদ দিয়ে আমি কেন? সে বলল, আদিয়ে একটা নাম রেখে দাও, সেটা তোমার মন মতোই হবে। আমি একটা সুন্দর দেখে নাম রেখে দিলাম। নামটা তার ভীষণ পছন্দ হয়েছে। তার বউকে বলল এই নামটা রাখতে। তার বউও নাকি নামটা ভীষণ পছন্দ করেছে, তাই নামটা আমার দেয়া নামই রেখে নিল। রাকিবের কিছু কিছু অ্যাটিটিউড দেখে আমি সত্যি অবাক হতাম। ও ওর ফ্যামিলি অনেক বিষয় আছে যেগুলো ওর ওয়াইফের সাথে শেয়ার করতো না, বাট আমার সাথেই সব কিছু শেয়ার করতো। ওর ভাই বোন, ভাগনা ভাগ্নি সব বিষয় আমার সাথে অনেক বেশি খোলামেলা আলোচনা করতো ফ্যামিলির বিষয় নিয়ে। মনে মনে নিজেকে প্রশ্ন করতাম, রাকিব কি সত্যি আমাকে ভালোবাসে নাকি পুরোটাই অভিনয়? আসলে আমি রাকিবকে বিয়ে করলাম নাকি অন্য কাউকে? নেক্সটে জানাবো।